আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আলোচনা করব যারা আসলে আলু চাষ করছেন তাদের বিষয় নিয়ে। আসলে আলুতে এবার ব্যাপক একটা রোগ দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আপনার যে সময় আলুর বয়স 30-35 দিন হয় তখন দেখা যায় আসলে মাটির নিচেই আলু গাছ শুকিয়ে গেছে, মানে গোড়া পচা ধরছে। সেই রোগ কিন্তু এবার ব্যাপক দেখা যাচ্ছে। সেটা আসলে প্রতিকার কী করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসলে এইটা আপনার গোড়া পচা বলে, এটা কিন্তু আপনার মাটির নিচে আলু গাছের গোড়াটা শুকায় যাচ্ছে। এটার জন্য আসলে আপনারা প্রতিকার কি করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আর এটা অবশ্যই আপনার এই ট্রিটমেন্ট করার আগে আপনার অবশ্যই আপনার আলু গোড়া থেকে যাদের আসলে আপনার আলুর ড্রেনটা ভাঙা নাই, মাটি দেওয়া আছে, ওরা অবশ্যই মাটিটা চটায় নেবেন। চটানোর পরে আপনারা তারপর ট্রিটমেন্ট নেবেন। অবশ্যই আগে মাটিটা সরাই নেবেন, অবশ্যই গহিটা আগে ভাঙিয়ে দিবেন, তারপর আপনারা ট্রিটমেন্ট করবেন। আসলে ট্রিটমেন্ট কী করবেন সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। আসলে আপনার ওই রোগের জন্য আপনার অবশ্যই আপনার এই সিনজেন্টা কোম্পানির এমিস্টারটা ব্যবহার করবেন। এটা মূলত আপনার এটা ব্যবহার করতে হবে। আপনারা এই জিনিসটা অবশ্যই স্প্রে করবেন। স্প্রে করলে আপনার এই রোগটা আসলে নির্মূল করার জন্য মাত্র এটা খুবই কার্যকর একটা প্রোডাক্ট। আপনারা আসলে এটা ব্যবহার করবেন। প্রতি লিটার পানিতে 1 ml হারে স্প্রে করবেন এই এমিস্টার টপ। অবশ্যই এটা ব্যবহার করবেন। আর এর সাথে অবশ্যই আপনারা ব্যবহার করবেন এই সুরভি কোম্পানির ব্যাকটল। আসলে এর সাথে ব্যবহার করবেন ব্যাকটল, এটা সুরভি কোম্পানির ব্যাকটল। আসলে এটা ব্যবহার করুন। এটা আপনার প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে স্প্রে করবেন। দুটো যদি একসাথে স্প্রে করেন আপনারা 100% রেজাল্ট পাবেন। আর এটা আপনারা দেখেন গ্রুপ হচ্ছে আপনার বিসমাইথিজল বিদ্যমান গ্রুপ দেওয়া আছে এটাতে। আসলে এটার জন্য আপনার এই গ্রুপের অবশ্যই ভালো কোম্পানির ব্যবহার করার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা এই দুইটা মিলে আপনার আলুর গোড়া সুন্দর করে স্প্রে করবেন, করলে আপনারা 100% রেজাল্ট পাবেন এই গোড়া এই রোগের হাত থেকে। আর এমিস্টার টপ আসলে গ্রুপটা বলে দিই আমরা, আসলে এই জিনিসটা যদি না পান অবশ্যই ভালো কোম্পানির জিনিস ব্যবহার করার চেষ্টা করবেন। আসলে এর গ্রুপটা হয়েছে আপনার এজোস্টোবিন আর ডাইফেকোনাজল গ্রুপের পণ্য। এটা এই দুইটা একসাথে ব্যবহার করলে আপনারা 100% এই রোগের থেকে রক্ষা পাবেন। আপনারা এই জিনিসটা ব্যবহার করবেন।